যে ডাটাটা ইয়ে হয় সেই ডাটাটা দোসরা জানুয়ারি থেকে শুরু করে দোসরা মার্চ পর্যন্ত আমরা বিভিন্ন শুনানি ইত্যাদি সম্পন্ন করে দোসরা মার্চের খসড়া প্রণয়ন করি। তো আমাদের দুই হাজার পঁচিশ সালের দোসরা মার্চে খসড়া প্রণীত হয়ে যাবে। দোসরা মার্চে চূড়ান্ত চূড়ান্ত আকারে দোসরা মার্চে আপনার তালিকা প্রকাশ হয়ে যাবে। কিন্তু যারা বাদ পড়ল, আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করব। এই বাদ পড়া ভোটাররা ছাড়াও আমরা দুই হাজার পঁচিশ সালে যারা ভোটার হবেন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত যারা ভোটার হবেন, তাদের তথ্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব। এতে করে আমাদের যে অ্যাডভান্টেজটা আমরা পাবো বলে মনে করছি যে আমাদের ভোটার তালিকাটাকে আমরা একটু চেক করে নিতে পারবো। আপনারা জানেন যারা মারা যান তাদেরকে একটা ফর্মের মধ্যে ইয়ে না হওয়া পর্যন্ত, এন্ডোর্স না হওয়া পর্যন্ত তাদেরকে বাদ দেওয়া যায় না। তা আমরা যখন বাড়ি বাড়ি যাব তখন আমাদের মৃত যে ইয়েরা ছিলেন পুরনো ভোটার, তাদেরকে বাদ দেওয়াটা সহজ হবে। কোথাও কোনো ডুপ্লিকেশন থাকলে বা অপরাপর কোনো ধরনের ডিসক্রিপেন্সি থাকলে সেগুলো আমরা হয়তো কাটিয়ে উঠতে পারবো। তো এই এই আলোকে আমরা বাড়ি বাড়ি যাব এবং আমরা একটা রাফ টাইম ক্যালকুলেট করেছি যে আমাদের এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে আনুমানিক ছয় মাস সময় লাগবে। তবে এই ছয় মাস সময়ের সাথে আমাদের ভোটার তালিকা হালনাগাদের কোনো সম্পর্ক নাই। আপনাদেরকে যেমনটা বললাম যে দুই হাজার পঁচিশ সালের দোসরা মার্চ এই পর্যন্ত হালনাগাদ তালিকা আমাদের প্রকাশ হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের একটা চলমান প্রক্রিয়া। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা শুদ্ধ এবং পূর্ণাঙ্গ তালিকা, যেখানে সঠিকতা যেন হান্ড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত করতে পারি। আর পাশাপাশি যারা প্রাপ্তবয়স্ক এবং পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং পরবর্তীতে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে যারা ভোটার হওয়ার যোগ্য তারা কেউ যেন বাদ না পড়ে। এটা ছিল আমাদের দ্বিতীয় এজেন্ডা। আর তৃতীয় যে এজেন্ডা আমাদের ছিল সংসদীয় আসন সীমানা নিয়ে কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগগুলি নিয়ে আলোচনা। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করি নাই। আমরা এই অভিযোগগুলো আমরা যে উপকমিটি আজকে বা কমিটি যেটা ফর্ম করা হয়েছে সেই কমিটিতে প্রেরণ করা হয়েছে, পরবর্তীতে আমরা এটা নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত আকারে এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসিত থাকে আমি আমি বললাম যে ছয় মাস এটা হতে এটা আমাদের এখন সেক্রেটারিয়েট থেকে তারা ওয়ার্কআউট করবে। যে আপনারা জানেন যে আমাদের হাতে এই যে সতেরো লক্ষর যে ডাটা আছে, এই ডাটাটাকেও আমাদেরকে প্রসেস করে শেষ করতে হবে। সো আমরা চাচ্ছি যে যত দ্রুত সম্ভব এটা কাজটা শুরু করা।
স্যার, এটা হচ্ছে যে আপনার হালনাগাদ যেটা বাড়ি বাড়ি গিয়ে সেই তথ্য হবে ছাব্বিশ সালের জানুয়ারি দুই তারিখ আপনারা খসড়া প্রকাশ করবেন এবং মার্চের দুই তারিখ হচ্ছে আপনার চূড়ান্ত ভোট মানে তালিকা প্রকাশ করার পর।
জি, আমি আবারও রিপিট করি, আমাদের দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত যে হালনাগাদ সেই কার্যক্রম দোসরা মার্চ দুই হাজার পঁচিশে শেষ হয়ে যাবে। তো আমাদের হাতে কিন্তু একটা হালনাগাদ ভোটার তালিকা থাকবে। আমরা আবার বাড়ি বাড়ি যাওয়ার প্রয়োজনীয়তাটা এই জন্য বোধ করছি যে আমরা ধারণা করছি পঁচিশ থেকে সাতাশ লাখ বা কম বেশি ভোটার যারা আমাদের অফিসে এসে নিবন্ধিত হন নাই, এদেরকে আমরা চাই নিবন্ধিত হোক, এই জন্য বাড়ি বাড়ি যাওয়া। আর যেহেতু আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, সেহেতু দুই হাজার পঁচিশ সালের তথ্যটাও আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব। হ্যাঁ, আগামী বছরের তথ্যটাও আমরা নিয়ে নেবো এই সাথে।